গিয়ে ওয়েস্টার্ন লাগাইছে, মদ খা মদখোর, শুয়োরের বাচ্চা বাংলাদেশে নিয়ে সুদের ব্যবসাটা ই করে ওরে দিছিল শান্তিতে নোবেল। শান্তিতে নোবেল খারাপ আমরা জানি না। এই শুয়োরের বাচ্চা করছে কি, ওরে এই যে আসিফ আর মাহফুজ দুইটা মন্ত্রণালয় ছাড়লো 2 দিন আগে। দুইটা মন্ত্রণালয় ছাড়ার পরে এই দুই মন্ত্রণালয়ের ভিতরে একদম এই উপদেষ্টা পরিষদের সবচাইতে বড় চোর যেটা আসিফ নজরুল আর রেজওয়ানা, এই সবচেয়ে বড় চোর, এই বড় চোর দুইটারে দুইটা মন্ত্রণালয় দিল। কেন রে ইউনুস, তোর আর কোনো বাপ ছিল না? হ্যাঁ বলে কিচ্ছু বুঝে না, হ্যাঁ বলে বিশাল আকারে কিছুই বুঝে না, সারা দুনিয়া হোগা মাইরা যায়, বাংলাদেশে কেমন তুমি কিছুই বুঝো না, আমরা বুঝি না এগুলি, আমরা ওয়েস্টে থাকি, ওয়েস্টের এদের কথাবার্তা চরিত্র আমরা বুঝি না এগুলি, তুমি তো ওই চরিত্রই পাইছো, মুখের কথা আর ভিতরের কথা এক না। যায়া চোরেদের নিয়ে ই করছে। ইউনুসের গোটা পরিবারের যত সুযোগ সুবিধা দরকার সব তারা নিচ্ছে। এই সব কিছুর দায়ী এই ইউনুস কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা। এখানে শুয়োরের বাচ্চা কয় টাকা লাগবে রে তোর? আরো আরো কত হাজার কোটি টাকা দরকার আসিফ নজরুল তোর বাঁচার জন্য, আরো ভালো থাকার জন্য? বল, কত মাগি লাগবে, কি লাগবে বল, নিয়ে তারপরে যা, দেশটার শান্তিতে থাকতে দে। ও এক ইউনুস খানকির পোলা, এই মাদারচোদ ইউনুস শুয়োরের বাচ্চা হালা সারা জীবন হইলো গিয়ে ওয়েস্টার্ন লাগাইছে, মদ খা মদখোর, শুয়োরের বাচ্চা বাংলাদেশে নিয়ে সুদের ব্যবসাটা ই কইরা ওরে দিছিল শান্তিতে নোবেল। শান্তিতে নোবেল খারাপ আমরা জানি না।